এমন পাপী যাদের সাথে আল্লাহ কথা বলবেন না। তিন শ্রেণীর মানুষ এমন পাপী যাদের সাথে আল্লাহ কথা বলবেন না। এক, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, যারা মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক ওসি, মিথ্যুক দারোগা, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন, যতবারই হজ করুক না কেন, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। দুই, মালিকুন কাযযাব, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, যে বেশি বয়সে জেনা করে তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। তিন, আয়লুন মুস্তাকবের, গরিব মানুষ যে অহংকার করে, গৌরব করে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। এই জায়গাটাতে অন্য একটা শব্দ অন্য হাদিসে এসেছে, যারা টাকনোর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি পরে তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। মনে থাকবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউন, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, জান্নাত আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। দুই, সিদক হাদিসিন, সত্য কথা। তিন, ইফফাতুন বিতুমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার সবকিছু তার, সত্য কথা যার সবকিছু তার, আমানতের রক্ষা যার সবকিছু তার, ভালো চাল চলন যার সবকিছু তার। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল্লাহর সাথে শিরক করা। দুই, পিতামাতার অবাধ্য চলা। তিন, মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী মহাপাপ। এক মিনিট, বিচারের মাঠ, বিচারের মাঠে মানুষ উপস্থিত হওয়ার পূর্ব পর্যন্ত কবরে মানুষের শাস্তি হতে থাকবে। যারা মিথ্যা কথা বলবে তাদের মুখের দুই দিক দিয়ে লাঠি ঢুকিয়ে দিয়ে মুখটাকে চিরে ফেলা হবে। যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত এভাবে ঘটতেই থাকবে। কাজেই মিথ্যা থেকে বেঁচে থাকুন। সামান্য ব্যাপারে মিথ্যা কথা বলে পরকাল হারায়েন না। সম্মানিত দিনী ভাই বোন, আমরাও আসলে ক্লান্ত, রাতও গভীর হয়েছে। সময়ের গতিতে আজকের মতো আর লম্বা আলোচনা না করে আপনাদেরকে আটমূল মাদ্রাসার জন্য সার্বিকভাবে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে বাইশ তেইশ ডিসেম্বরে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফের সম্মেলনে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে
সভাপতি সবার সভাপতি উমরাত গেছে, উমরাত গেছে।
ও সভার সভাপতি সাহেব ওমরাতে গেছেন, চল্লিশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ও বই পুস্তক আছে, আমি ওটা ভুলে গেছিলাম। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা। আর সবাই একটু এদিকে আসেন, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, আর আমার জীবনের বড় সাধনা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। বারো জন বড় বড় মুফতি দিয়ে লেখা হয়। একটু আমার হাতের ডান দিকে, আপনাদের বাম দিকে। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আমার দিনী ভাই বোন সবাইকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি কিছু প্রশ্নের উত্তর দিই, আর যার যতটুকু দান করা সহজ সম্ভব তারা অবশ্যই, যেহেতু আটমুল সালাফিয়া কওমি মাদ্রাসা, কাজে সবাই আসবেন, কম থেকে কম হোক বেশি থেকে বেশি হোক দান করার আশায় কেউ খালি হাতে আসবেন না। এসেছেন, দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচশো টাকা হোক, দান করে যাবেন। আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সকলকে দান করার অনুরোধ জানিয়ে বই পুস্তকগুলি আমার হাতের ডান দিকে আছে, আপনাদের বাম দিকে আছে। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি। কিছু জিজ্ঞাসা,
এগুলা দান দিছে সম্ভবত মানুষ, এগুলা জিজ্ঞাসা এগুলো।
বর্তমানে দাস প্রথার কি অবস্থা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়টি কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি কি নিষেধ করে গেছেন? দাস প্রথা আজও আছে। ইহুদি, খ্রিস্টান, অমুসলিম মুসলমানদের হাতে যুদ্ধ করে আটকা পড়লে পুরুষ হবে দাস আর নারী হবে দাসী। মুসলমানেরা পরস্পরে দাস দাসী নেই। ইহুদি, খ্রিস্টান, অমুসলিমদের সাথে যুদ্ধ হলে তারা পরাজয় হলে পুরুষ হবে দাস আর নারী হবে দাসী। দুই দুইজনে জামাত শুরু করেছি, তৃতীয় জন এলে সে ব্যক্তি কোথায় দাঁড়াবে? তৃতীয় জন এলে যে লোকটা এমামের ডান দিকে আছে ওকে ধরে পিছনে করে নেবে, এমাম ওখানেই থাকবে। যদি পিছনে জায়গা না থাকে তাহলে এমাম সামনে চলে যাবেন। এছাড়া যে এসেছে সে এমামকে ধরে পিছনে করে নেবে।
চাবি পাওয়া গেছে, চাবি চাবি পাওয়া গেছে।
শায়েখ, আপনার সালাফি কনফারেন্সে ডক্টর মোজাফফর বিন মহসিনকে দেখি না, তুমি একটু দাওয়াত দাও। শায়েখ, আপনাকে খুব ভালোবাসি, আসলে আমার অসুস্থতার কারণে আমি এশার সালাত না পড়িয়া ঘুমিয়ে গেছি, উঠেছি ফজরে কিছু আগে। উঠে আপনি আগে এশার সালাত আদায় করবেন, তারপরে ফজর। শায়েখ, আপনাকে খুব ভালোবাসি, আমার স্বপ্ন দোষ হয়েছে, উঠেছি ফজরের কিছু আগে, গোসল করে আগে সালাত আদায় করো। ইসলামের মধ্যে এত বিভক্ত কেন? যেহেতু এটা হক, কাজে শয়তান এখানে আছে। একটা হিন্দু মানুষকে বলবে যে তুমি নামাজ পড়িও না, তাহলে শয়তানের ওখানে কোনো কাজ নেই। একটা হিন্দু মেয়েকে বলবে যে তুমি মাথায় কাপড় দাও, হিন্দু মেয়ের কাপড় মাথায় দিলেও জাহান্নামে যাবে, না দিলেও জাহান্নামে যাবে। তো সেখানে শয়তানের কোনো কাজ নেই। তোমাদের স্কুল কলেজে শয়তান কম আছে কেন? ওখানে তো শয়তান বলবে যে তুমি মোবাইল দেখো, তো দেখেই তো সবাই। তো ওখানে শয়তান বলবে যে তুমি নামাজ পড়িও না, তো পড়ে না সবাই। তো কি করবে শয়তান? তখন তোমার বগুড়া আজ লোক কলেজ থেকে মাদ্রাসায় চলে এসেছে। শয়তানের যেখানে কাজ আছে সেখানেই থাকবে। আল্লাহর ইচ্ছায় যদি সব কিছু হয়, তবে একজন মানুষ খুন করলো, তার জন্য কে দায়ী? যে করেছে সে দায়ী। মহিলাদের ঈদের জামাতে হাজির হতে হবে, এই হাদিসের দ্বারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ফিতনার আশঙ্কা দেখতে পান। তাহলে মহিলাদের কেন ঈদের জামাতে শরিক হতে হবে? হতেই হবে, হতে বাধ্য। আল্লাহর নবী আদেশ করেছেন যেতেই হবে, ঈদের মাঠে যেতেই হবে।
সুন্দর লাগে।
মসজিদের মাইকে জালসার সময় স্থান জানাজার সলাত,
জানাজা জানাজা সহ
জানাজা
সময় সহ
সময় সহ বলতার
জি শোক সংবাদ প্রচার করা।
শোক সংবাদ প্রচার করা যাবে কি? যাবে না। মরা মানুষের সংবাদ মসজিদের মাইকে প্রচার করা যাবে না, এই জন্য যে মরা মানুষের সংবাদটা চিৎকার করে প্রচার করাটা জাহেলিয়াতের যুগের কাজ। তো এটা যখন চিৎকার করে জিকির করা হয়, বলা হয়, তখন এটা জাহেলিয়াতের যুগের সাথে মিশে যায়, এই জন্য নিষেধ। মোবাইলে বলবে, মুখে বলবে।
গরু গরু ছাগলের টিকা দেওয়া যেটা প্রশ্ন করে।
এক ভাই পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি বারাকাল্লাহু ফি আহলিকা মালিকা। মসজিদের ইমাম উপযুক্ত নয়, তাই আমি তার পিছনে নামাজ না পড়ে বাড়িতে পড়ি। না, ইমামের পিছনেই সালাত আদায় করতে হবে, আপনার হবে ওর হবে না।
সালাম আলাইকুম হুজুর, আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জে পাঁচশো টাকা আমার বাবা দিয়েছে।
দেখি দাও, যেটা দেবে দাও। কি হিজড়ারা মারা গেলে তার জানাজা জানাজায় যাওয়া যাবে কি?
হিজড়ারা
যায় যাবে, পুরুষ হিসাবে জানাজা হবে। হিন্দুদের ধুতি দিয়ে মুসলিমদের জামা জামা বানানো যাবে কি? যাবে। আমি বিদেশে আছি, আমি জুমার সালাত আদায় করতে পারি না, কিন্তু শহরের জোহরের সালাত আদায় করতে পারি।
জোহরের
এখন আমার করণীয় কি? জোহরের টাইমে জোহর আসর একসাথে পড়ে নিও, আর মাগরেবের টাইমে মাগরেব এশা বা এশার টাইমে মাগরেব এশা একসাথে পড়ে নিও। আমার স্ত্রী আদালতের মাধ্যমে আমার তালাক দেওয়ার সাত দিন পর আমরা আবার মিলিত হই। এখন আমাদেরকে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে কি? আপনার স্ত্রী যেহেতু খোলা তালাক করেছেন, কাজে আবার বিবাহ পড়াতে হবে। খোলা তালাক লিখা ফাইনাল হওয়ার পরে যদি আবার সংসার করতে চাই, আবার বিবাহ পড়াতে হবে। খোলা তালাক হলো এরকম, বিবাহ পড়াতে হবে। এখন জেনা অবস্থায় আছে, বিবাহ পড়াতে হবে, পরে অন্য কথা পরে। আমি জানি বাবার অনুমতি ছাড়া মেয়ের বিয়ে হয় না, আর কোনো উপায় আছে কি? পৃথিবীতে কোনো উপায় নাই। বাপকে রাজি করতে হবে। বাপ মারা গেলে চাচা দাদা, নইলে নিজ ভাই, নইলে নিজের ছেলে। শায়েখ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
অন্ডকোষ ছাগল
অন্ডকোষ সহ ছাগল কুরবানি করতেন না। আল্লাহ রসুল অন্ডকোষ বের করা ছাগল কুরবানি করেছেন, করতে বলেছেন। তোমাকে যিনি বলেছেন ভুল বলেছেন। ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি। কতদিন থেকে? এ হাতে ফতোয়া লিখছি ছাব্বিশ বছর থেকে। তুমি জন্ম নিয়ে তুমি বড় হয়ে গেছো। নব্বই সাল থেকে বক্তব্য দিছি। কতদিন থেকে? নব্বই সাল থেকে।
বিতির পড়ার পর রাতে উঠে তাহাজ্জুদ পড়া যাবে কি? যাবে, তখন আর বিতির পড়তে হবে না। একজন ব্যক্তি সালাফিয়া মাদ্রাসায় জমিদান করতে ইচ্ছুক, আলহামদুলিল্লাহ
না, ওটা আরো একটু কথা আছে।
জমিদান করতে ইচ্ছুক, শর্ত হলো তাকে মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি করতে হবে। তার এ দাবি ভুল হয়েছে, শেষে তখন পরকালই হারাবে। তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, তিন শ্রেণীর। তার এক শ্রেণীর হলো মাওলানা মানুষ, হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে এক, দুই দানশীল দিয়ে, তিন শহীদ যোদ্ধা দিয়ে। এগুলো কেন? যখন সবটাই হবে লোক দেখানো, যখন সবটাই কি হবে লোক দেখানো হবে, তখন এদের তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক নূর দ্বারা সৃষ্টি, এমনকি আল্লাহর জাতি নূর দ্বারা সৃষ্টি, জিনা মিথ্যা কথা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়ে তৈরি, ওর বাপ ছিল, ওর মা ছিলেন শুক্রকীটের তৈরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি, শুক্রকীটের তৈরি, বাপ মায়ের মিলনের মাধ্যমে। লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে, দুই লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে দোকান ঘর ভাড়া নিয়েছি, প্রতি মাসে ভাড়া দিতে হয় পাঁচ হাজার টাকা, কিন্তু দুই লক্ষ টাকার জাকাত আমি দিব না দোকানওয়ালা দিবে? আপনি দিবেন। কি তো নাম উল্লেখ করে বলছো কেন? না মানুষের নাম উল্লেখ করে বলে আমি চট করে পড়ে ফেলি, এটা তোমাদের কি দরকার? একজন মৌলানা, একজন ডক্টর বলেছেন যে একশত কোটি টাকার
চ্যালেঞ্জ করেছে
চ্যালেঞ্জ করেছেন, কিসে? কওমি মাদ্রাসাওয়ালা কাফের।
কাফের।
হ্যাঁ, এসব অহেতুক কথা। এখন তোমরা বলছো তোমরাই মিথ্যুক না ওরাই আসলে বলেছে, এইসবগুলো কোনো কথা চলে না। এগুলো এগুলো আলেম মানুষ এমনি যারা এদেশে ফুটপাতে বক্তব্য দিয়ে বেড়েছে থুথির জোরে এরা বক্তা, এরকম মানুষেরা এগুলো নিয়ে হিসাবে নিয়ে আসায় ধরতবে রাখাই ঠিক নয়। একটা কথা হলো,
ওটা স্টোরি
একশত কোটি টাকা চ্যালেঞ্জ করবে, ওর বাপ ওর বংশ আর জাতি ঢাকা বিক্রি করে বগুড়া বিক্রি করে একশত কোটি টাকা হবে না এই কথা বলতে পারে? ওর হুঁশ আছে, ওর বুদ্ধি আছে।
প্রচলিত মিলাদে ইয়া নবী সালাম আলাইকা বলা বিদাত। আমাদের আল্লাহ পাকের কাছে কোনো ব্যক্তি যদি ওয়াদাবদ্ধ হয়ে সেই কাজটি করতে ব্যর্থ হয়, তবে সে ক্ষেত্রে তার কাফফারা কি? একটা কাজ করব বলেছিল, করতে পারছে না, তাহলে দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। আসো খেলি বললে যা জরিমানা, এখানে তাই জরিমানা। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে তোমার কুদরতি পা ধরে বলছি, মিথ্যা কথা বলা যাবে না। এটা কুদরতি পা নাই, তার প্রকৃত পা আছে, এটা আকীদা খারাপ, এ কথা বলা যাবে না। তোমার বিশেষ রহমতের মাধ্যম দিয়ে আমাকে ক্ষমা করে দাও। ইসলামের অজুহাত দিয়ে বাড়ি বাড়ি গিয়ে আদায় করা কি জায়েজ? বাড়ি বাড়ি গিয়ে প্রতিষ্ঠানের জন্য আদায় করতে পারে, রাস্তা ঘেরে গাড়ি থামিয়ে আদায় করা যাবে না। স্ত্রীকে তালাক দেওয়ার চার মাস পরে কি আর গ্রহণ করা যাবে? যদি তিন মাসে তিন তালাক হয়ে থাকে তাহলে আর গ্রহণ করা যাবে না। এক বৈঠকে যদি তিন তালাক হয়ে থাকে তাহলে বিবাহের মাধ্যমে নেওয়া যাবে। সম্মিলিত মোনাজাত করা কেন বিদাত? নবী করেননি এই জন্য বিদাত। আমাদের দোয়ার বইয়ে চব্বিশটা জায়গা লেখা আছে হাত তুলে দোয়া করার, বত্রিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। এরপরেও সম্মিলিত মোনাজাত আমরা দিতে পারিনি। পানি চাওয়া, ইস্তিসকা ছাড়া ছাড়া কোনো জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছে। চাশতের সলাত লাগাতার প্রতিদিন পড়তে হবে না মাঝে মধ্যে? মাঝে মধ্যে।
সাদা দাড়িতে মেহেদি
সাদা দাড়িতে মেহেদি
দেননি কেন?
ও দিব ইনশাল্লাহ সময়ের গতিতে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা দিনী ভাই বোন দিন ধর্ম জানা বোঝার জন্য এখানে এসেছে, আমরা যা কিছু বললাম তাদেরকে তুমি মেনে চলার তৌফিক দান করো। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো।
সালাম দেওয়া যাবে না এমন কোনো মহিলা নেই, নিরাপদ থাকলে সবাইকে সালাম দেওয়া যাবে। শুক্রিয়া। আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো। আমরা সাধারণ মানুষ, তুমি আমাদেরকে বিশেষ দয়া রহমত দিয়ে ঘেরে আমাদেরকে তোমার রসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে জোরালো দাবি দাওয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা।